হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার অপু বিশ্বাসকে নিয়ে বিবাহ বার্ষিকী পালন করলেন শাকিব খান। তা দেখে হিংসায় জ্বলছে বুবলি। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় তারকা শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রে। এবারে তিনি তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়কে সঙ্গে নিয়ে বিশেষ আয়োজনে বিবাহ বার্ষিকী উদযাপন করেছেন। আর এই দৃশ্য দেখে হিংসায় জ্বলছেন শবনম বুবলি, এমনটাই দাবি করেছেন ঘনিষ্ঠ মহল। সম্প্রতি ঢাকার একটি অভিজাত রেস্তোরাঁয় সীমিত পরিসরে শাকিব অপুর বিবাহবার্ষিকী আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন তাদের একমাত্র সন্তান জয়ও। তিনজন মিলে হাসিমুখে কেক কাটেন, মুহূর্তগুলো ক্যামেরাবন্দি হয়। শাকিব খান নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু মুহূর্তের ছবি শেয়ার করেন, যেখানে দেখা যায় জয় দুজনের মাঝখানে দাঁড়িয়ে আনন্দে উচ্ছ্বাসিত। এই দৃশ্য দেখে অনেকে মনে করছেন পুরনো সব দূরত্ব ভুলে এক ছাদের নিচে ফের ঘনিষ্ঠ হচ্ছেন শাকিব অপু। ভক্তরা এমন দৃশ্য দেখে আবেগে আপ্লুত। তবে অন্যদিকে এই খবর বুবলির মনে ঝড় তুলেছে। ইন্ডাস্ট্রির ভেতরে সূত্র বলছে, বুবলি এই ঘটনায় ভীষণ মর্মাহত ও রাগান্বিত। বুবলি নাকি তার এক ঘনিষ্ঠ বন্ধুকে বলেছেন, যে মানুষটাকে বিশ্বাস করেছিলাম সেই এখন পুরনো অধ্যায় ফিরিয়ে আনছে, আমার আর কিছুই বলার নেই। অনেকে মনে করছেন শাকিবের এমন সিদ্ধান্তের ফলে বুবলির সঙ্গে তার সম্পর্ক আরো দূরে সরে গেল, কারণ শাকিব ও বুবলির মধ্যেও একসময় ঘনিষ্ঠতা ছিল, যার ফলশ্রুতিতে জন্ম হয়েছিল তাদের সন্তানের। তবে শাকিবের সাম্প্রতিক কর্মকাণ্ড দেখে বোঝাই যাচ্ছে এখনো তিনি প্রাধান্য দিচ্ছেন অপু ও জয়ের সুখী মুহূর্তকে। এখন দেখার বিষয় বুবলি এই পরিস্থিতির মুখোমুখি হয়ে প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানাবেন নাকি চুপ করে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।